নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আজ সকালে যখন এই ভিডিও করছি তখন তার কিছু সময়ের মধ্যেই হয়তো মহিলা কমিশন, জাতীয় মহিলা কমিশন এবং রাজ্যপাল মালদার পর মুর্শিদাবাদ সফর করবেন, হিংসা কবলিত এলাকায় যাবেন। এর আগে তারা মালদায় যে ত্রাণ শিবির বা শরণার্থী শিবির ছিল হিন্দু শরণার্থীদের জন্য, সেখানে আমরা দেখলাম যে শুক্রবার দিন প্রথমে জাতীয় মানবাধিকার কমিশন, জাতীয় মহিলা কমিশন এবং শেষ সর্বশেষ রাজ্যপাল সিভি আনন্দ বোস সেখানে ভিজিট করে এলেন এবং তাদের গিয়ে ওই ক্যাম্পে গিয়ে পারলালপুর স্কুলে তারা নানা রকম অভাব অভিযোগ শুনে এলেন। মূল যেটা অভাব, যেটা অভিযোগ, সেটা হচ্ছে তারা নিরাপত্তার অভাব বোধ করছেন। পুলিশ বারবার করে তাদের মুর্শিদাবাদে ফেরাতে চায়, কিন্তু তারা কিছু ঘর হয়তো ফিরেছে, কিন্তু তারা মুর্শিদাবাদের ওই যেখান থেকে তাদের সব ভিটে মাটি ছেড়ে এক কাপড়ে পালাতে হয়েছিল, তারা কিছুতেই সেখানে ফিরতে চাইছেন না। কারণ আজকে ফিরলে কালকে যে তাদের ওপর আবার আক্রমণ হবে না, এই বিষয়ে তারা কেউ কোনো গ্যারেন্টি তাদের সামনে কেউ দিতে পারছে না। আজকে হয়তো বিভিন্ন চাপে তাদের কাছে আবার ফিরিয়ে নেওয়া হচ্ছে, কিন্তু কালকে যে বেছে বেছে তাদের বাড়িগুলো টার্গেট করা হয়েছে, আবার যে তাদের ওপর আক্রমণ নেমে আসবে না, তারা সেটা এখনো পুরো মাত্রায় সন্দিহান। তাই তারা চাইছেন যাতে সেখানে বিএসএফ এর একটা পার্মানেন্ট ক্যাম্প হয়, যাতে তাদের ওপর আক্রমণ নেমে না আসতে পারে। আমি জানি না এখনো পর্যন্ত ওনাদের যে চাওয়া, সেই চাওয়াটা পাওয়ায় পর্যবেসিত হবেন হবে কি না। আজ আমরা যেটা নিয়ে আজকে এই ভিডিওটায় পর্যালোচনা করব সেটা হচ্ছে এক একটা ঘটনা ঘটে পশ্চিমবঙ্গে এবং বারবার করে এই নানা প্রতিনিধি দল আসে, জাতীয় মহিলা কমিশন, জাতীয় মানবাধিকার কমিশন, শিশু সুরক্ষা কমিশন, তফসিলি কমিশন, কিছু বাদ নেই। তা ধরুন আমরা বেশি দিন না, কিছুদিন পিছিয়ে যান, সেটা হচ্ছে সন্দেশখালির ঘটনা। গতবার লোকসভা ভোটের আগে আপনার মনে হয়েছে, আপনাদের নিশ্চয়ই মনে আছে, স্মরণে আছে যে সন্দেশখালির ঘটনা শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, সারা দেশ জুড়ে আলোড়ন ফেলেছিল। যে সেখানে শাহজাহান বাহিনীর যে তাণ্ডব এবং তার মুখে, সেই তাণ্ডবের মুখে মহিলাদের নির্যাতনের কথা, তাদের রাত্রিবেলায় তৃণমূলের পার্টি অফিসে গিয়ে পিঠে ভাজার কথা লোকের মুখে মুখে ছড়িয়ে পড়েছিল এবং সেখানে অনেক মহিলা গিয়ে আদালতে গিয়ে গোপন জবানবন্দি পর্যন্ত দিয়েছেন যে তাদের উপর বলাৎকার করা হয়েছে এবং তাতে তৃণমূলের নেতারা গ্রেপ্তার হয়েও এখনো পর্যন্ত আছে। ওখানেও তারা কিন্তু একই অভিযোগ করেছিলেন দিনের পর দিন। এবং আমরা কি দেখেছিলাম, জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল এলো, ওখানে তফসিলি কমিশন এলো, শিশু কমিশন এলো, কিছু বাকি থাকলো না। এবং জাতীয় মহিলা কমিশন এরপর তারা সোজাসুজি রাজভবনে গেলেন, রাজ্যপালের সাথে মিট করলেন এবং তৎকালীন যিনি মহিলা কমিশনের প্রধান তিনি সরাসরি রাজ্যপালকে পাশে বসিয়ে উনি রাষ্ট্রপতি শাসনের দাবি জানিয়েছিলেন। তখনও রাজ্যপাল ছিলেন সিভি আনন্দ বোস এবং রাজ্যপাল তো স্বাভাবিকভাবেই অস্বস্তিতে পড়েছিলেন এবং তিনি সেখানে বলেছিলেন সবাই আমার কাছে তার মতো করে দাবি জানাতে পারে। কিন্তু তারপর দীর্ঘ সময় পেরিয়ে গেছে, চব্বিশের আগে দেড় দু বছর হয়ে গেল। সন্দেশখালীর ঘটনার পর এই যে দিস্তে দিস্তে যে রিপোর্ট যেগুলো কেন্দ্রীয় সরকারের নানা দপ্তরে জমা পড়ল, যেমন এই মহিলা কমিশন যেটা উইমেন্স যেটা ডিপার্টমেন্ট আছে নারী এবং শিশু কল্যাণ, সেখানে গিয়ে হয়তো রিপোর্ট জমা দিয়েছে, যেটা জাতীয় মানবাধিকার কমিশন এই রিপোর্টের ভিত্তিতে হয়তো রাজ্য সরকারের কাছে তারা রিপোর্ট চেয়েছে। অনেক সময় কোর্টে মামলা হলে সেই রিপোর্টগুলো পেশ করা হয়। কিন্তু তারপরে কি হচ্ছে, আর একটা ঘটনাও আপনাদের উল্লেখ করি, সেটা হচ্ছে দু হাজার একুশ সাল বিধানসভা ভোট হলো এবং তারপর বিজেপির অসংখ্য কর্মীর ওপর হামলা হলো রাজ্য জুড়ে। বিজেপির হিসাব অনুযায়ী ষাট জনের ওপর দাবি যে তাদের কর্মীকে মেরে ফেলা হয়েছে। তারপর আদালতের নির্দেশে সিবিআই তদন্ত হলো, সেখানেও হিউম্যান রাইটস এলো, এনএইচআরসি, এবং হিউম্যান রাইটস সারা রাজ্য জুড়ে ঘুরলো, তারাও আদালতে রিপোর্ট দিল এবং সেই আদালত সেখানে হিউম্যান রাইটস কমিশনের একটা কথা কিন্তু আমাদের সবাই মনে আছে, সেটা এখানে আইনের শাসন নয়, শাসকের আইন চলে। তারপরে দু হাজার একুশ থেকে আজকে আমরা যখন করছি দু হাজার পঁচিশ, আবার একটা বিধানসভা ভোটের সময় হয়ে এসেছে। বহু তৃণমূল নেতাকে গ্রেপ্তার করেছিল হচ্ছে সিবিআই, তারা ইতিমধ্যেই অনেকে জামিনে ছাড়া পেয়ে গেছেন। এমন অবস্থা সিবিআই মধ্যিখানে সুপ্রিম কোর্টে আর্জি জানিয়েছিল যে তারা মামলাটাকে সরিয়ে নিয়ে অন্য রাজ্যে নিয়ে যেতে চায়, কারণ এখানে যারা সাক্ষী তাদের ওপর ভয় দেখানো হচ্ছে, সবাই সাক্ষীরা বিরূপ হয়ে যাচ্ছে। কিন্তু সেটা যে প্রেয়ার সেটা খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট।
তারপরে এই যে ধরুন রিপোর্টগুলো গেল, তার বেসিসে কেন্দ্রীয় সরকার ঠিক কি পদক্ষেপ নিচ্ছে, এক একটা ঘটনা ঘটছে এবং এই কমিশনের সদস্যরা আসছেন এবং তারা তো আর এমনি সাধারণ মানুষের মতো ট্রেনে করে আসছেন না বা প্লেনেও অর্ডিনারি হিসেবে আসছেন না, তারা বিজনেস ক্লাসে আসছেন, তারা এসে ফাইভ স্টার হোটেলে থাকছেন, তারপরে বিশাল করে কনভয় নিয়ে তারা গ্রামে ঢুকে যাচ্ছেন, তারা ত্রাণ শিবিরে যাচ্ছেন, তারা এদের পাশে বসছেন, যারা দুর্গত মানুষ তাদের নানা রকম আশ্বাস দিচ্ছেন। এটা একবার নয়, বারংবার তারা কিন্তু এই কথাই নানাভাবে নানা সুরে বলে চলেছেন, বলেই চলেছেন। এবং তারপরে যে বললাম, কেউ রিপোর্ট দিচ্ছেন গিয়ে অমিত শাহকে, কেউ রিপোর্ট দিচ্ছেন গিয়ে নিজেদের বিভাগীয় মন্ত্রীকে। এই রিপোর্ট আমরা দেখতে পাচ্ছি অনেক সময় আদালতে পেশ হচ্ছে, কিন্তু কেন্দ্রীয় সরকার ঠিক কি করছে, এই রিপোর্টের বেসিসে তারা ঠিক কি পদক্ষেপ নিচ্ছে? আজকে যে প্রশ্নটা মুর্শিদাবাদের হিন্দুদের বলা যেতে পারে যে নিজের রাজ্যে তাদের নিজের ঘর বাড়ি ছেড়ে অন্য একটা জেলায় গিয়ে থাকতে হচ্ছে, তারপরেও কেন্দ্র কি উদাসীন নয়? কারণ এখনো পর্যন্ত কিন্তু আমরা দেখলাম যে কেন্দ্রের তরফে NIA তদন্ত শুরু করা হয়নি। NIA তদন্তের জন্য যারা ভিকটিম পরিবার এবং বিজেপি শুভেন্দু অধিকারী তারা আদালতে গিয়েছিল, কিন্তু আদালত পত্রপাঠ জানিয়ে দিয়েছে যে NIA তদন্ত করতে হলে সেখানে আদালতের কোনো নির্দেশের দরকার হয় না, NIA নিজে থেকেই তদন্ত করতে পারে। কিন্তু এখনো পর্যন্ত কিন্তু আমরা দেখিনি যে এত বড় একটা অভিযোগ আনা হচ্ছে যে স্বরাষ্ট্র মন্ত্রকের কে আর কি সোর্সেস বলে এএনআই একটা খবর করেছিল, এবং সেই খবরে কিন্তু এখনো পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে বলা হয়নি যে এই খবরের কোনো সত্যতা নেই। সেখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের দুষ্কৃতীরা এই ঘটনার সঙ্গে জড়িত, এবং এখানে যেটা শোনা যাচ্ছে প্রচুর দেশ বিরোধী শক্তি এবং বিশেষ করে পিএফআই, আনসারুল বাংলা, তাদের সেই আনসারুল বাংলার মডিউল এখানে আবার কাজ শুরু করেছে এবং তাদের এই ঘটনার পেছনে হাত থাকতে পারে। এবং একটা যে আর কি আক্রমণ হয়েছে হিন্দুদের ওপর হয়েছে সেটা সংগঠিতভাবে হয়েছে। তো এর পরেও কিন্তু NIA তদন্ত এতদিনে শুরু করেনি। এরপরে যেটা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বারবার করেই যেটা বলছেন যে তিনশো পঞ্চান্ন ধারা প্রয়োগ করা বা যে সমস্ত হিংসা কবলিত এলাকায় উপদ্রুত অঞ্চল ঘোষণা করা, কোনোটাই কিন্তু কেন্দ্র এখনো পর্যন্ত করছে না। দেখুন, তিনশো পঞ্চান্ন ধারা যদি ইন্টারনাল সিকিউরিটি থ্রেট থাকে সেখানে তিনশো পঞ্চান্ন ধারা প্রয়োগ করা যায়। যেখানে আমরা বলছি যে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী বা দুষ্কৃতী বা দেশবিরোধী শক্তি তারা এসে মুর্শিদাবাদ জেলায় দারুণভাবে সক্রিয় হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে কেন কোনো কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে না? এই প্রশ্নটা তো আজকে বাংলার মানুষের, এই প্রশ্নটা তো আজকে যারা এই যে হিন্দুরা আজকে পালিয়ে যাচ্ছে নিজের রাজ্যে, তারা নিজের জেলায় থাকতে পারছেন না, আর একটা জেলায় গিয়ে তাদের ত্রাণ শিবিরে থাকতে হচ্ছে এবং ত্রাণ শিবিরে তাদের প্রায় একটা কনসেন্ট্রেশন ক্যাম্প, বন্দি দশায় থাকতে হচ্ছে, সেখানে তাদের বাইরে বেরোতে দেওয়া হচ্ছে না, তাদের প্রেসের সঙ্গে কথা বলতে দেওয়া হচ্ছে না। তাহলে এর পরেও কেন্দ্র কেন চুপ করে আছে? এই প্রশ্নটা কিন্তু বারবার আজকে সামনে উঠছে। তারা কেন চুপ করে আছে? শুধুমাত্র স্বরাষ্ট্রমন্ত্রী বলবেন যে দেশের নিরাপত্তার পক্ষে পশ্চিমবঙ্গ খুব বিপজ্জনক, তারপর ওনার কি কোনো ভূমিকা থাকবে না? তারপর কেন্দ্র কি পশ্চিমবঙ্গে কোনো কড়া পদক্ষেপ নেবে না? তাহলে এই যে ঢাক ঢোল পিটিয়ে এই কমিশনের বিভিন্ন কমিশনের সদস্যরা আসেন এবং তারা এই যারা দুর্গত মানুষ ভিটেমাটি ছেড়ে যারা পালিয়ে বেড়াচ্ছেন তাদের নানা রকম আশ্বাস দেন, তাদের পরিস্থিতি কোন জায়গায় দাঁড়াবে? রাজ্যপাল তো গিয়ে সন্দেশখালিতে গিয়ে বোন পাতিয়ে এসেছিলেন, এই বোনদের আমি রক্ষা করব, সেই বোনদের কি উনি রক্ষা করতে পেরেছেন? যে মহিলা সন্দেশখালিতে বিজেপির ওই নির্বাচনে দাঁড়িয়েছিলেন তাকে এখন কলকাতায় থাকতে হয়, তিনি এলাকায় ফিরে যেতে পারছেন না। তাই সময় এসেছে, সময় এসেছে কেন্দ্রের কড়া পদক্ষেপ নেওয়া। শুধুমাত্র ওই কতগুলো প্রতিনিধি দল, কমিশনের কোনো লোক পাঠিয়ে কোনো কাজের কাজ হবে না। বোঝাই যাচ্ছে এই কমিশনের প্রতিনিধি দল এলেও এরা রাজ্যের ওপর কোনো প্রভাব বিস্তার করতে পারছে না। এই সরকার, তৃণমূল সরকার বা তৃণমূল সরকারের পুলিশ প্রশাসনের কাছে এদের কোনো গুরুত্বই নেই। তারা এই যে বলে এরকম করে ঝেড়ে ফেলে দিচ্ছে, এক একটা কাণ্ড যাচ্ছে, এদের রেকমেন্ডেশন যদি কিছু থাকে এটা ঝেড়ে ফেলে দিচ্ছে, কারণ জানে যে এগুলো কাগুজে বাঘ, কি হবে, বড় জোর একটা রেকমেন্ডেশন দেবে, এনএইচআরসি বলবে এইভাবে মেনে চলো, তারপরে রাজ্য চলবে নিজের নিয়ম মতো। কারণ জানে তো এরা তো কোনো ব্যবস্থা নেবে না, কোনো ব্যবস্থাই তো নেওয়া হচ্ছে না। তা দীর্ঘদিন ধরে একই জিনিস, একই ঘটনা, একই পুনরাবৃত্তি চলছে।
কেন্দ্র কি আদৌ কোনো কড়া পদক্ষেপ নেবে? নিলে কবে? আর কতদিন পর? আর কত মানুষের মৃত্যু হলে? আর কত মানুষ ঘরছাড়া হলে? আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।
আমার বাইক নিয়ে চলে গেছে স্যার। পাঁচ বস্তা চিনি স্যার মাথায় করে নিয়ে পালিয়ে গেছে। আমার বাড়ি ঘরে কিচ্ছু নাই, বাইক টাইক কিচ্ছু নাই স্যার। সোনা টাকা পয়সা ইট মেরেছে। আপনাদের আপনাদের।